এখন যা গরম পড়েছে তাতে চুলকে তো ভালো রাখতেই হবে, আর স্কিনকেও তার সাথে সাথে। তো চুলের যত্ন করতে আজকে খুব ভালো একটা হেয়ার টোনার বানিয়ে দেখাবো, যেটা বা জেলও বলতে পারেন। এটা পুরো জেলের মতনই তৈরি হবে, যেটা মাখলে কি হবে, যেটা মাখলে চুল পড়া বন্ধ হবে, মাথার চুল কালো হবে গোড়া থেকে এবং খুশকিও দূর হবে। এমনই একটা জিনিস বানিয়ে দেখাবো যেটা চুলের অনেক সমস্যার সমাধান একসাথেই করে দেবে। সব থেকে বড় কথা, আমাদের চুল ওঠার সমস্যা। এখন এই গরমে ঘাম চুলের গোড়ায় জমে প্রচুর চুল উঠতে শুরু করে, আর মাথায় খুশকিও তার সাথে সাথে থাকে। সেই জন্য এইরকম যদি কোনো একটা জেল বা রেমেডি করে মাথায় লাগান, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার চুল ওঠার সমস্যা বা মাথায় খুশকি বা অকালপক্কতা এই ধরনের সমস্যা যদি থাকে খুব সহজেই চলে যাবে। তবে হ্যাঁ, এগুলো হোমমেড রেমেডি, আপনাদেরকে এগুলোকে কন্টিনিউ করতে হবে। সঙ্গে সঙ্গে উপকার খুব একটা বুঝতে পারবেন না, তবে আস্তে আস্তে একদমই বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। সবার প্রথম এই রেমেডি করতে যেটা লাগবে সেটা হচ্ছে একটা লোহার কড়াই। লোহার কড়াই আমাদের লোহা চুলের জন্য আমাদের কতটা ভালো সেটা আমরা মোটামুটি কম বেশি সবাই জানি। লোহার মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন, আর এই দেখতে পাচ্ছেন এই মরচে লেগে রয়েছে, এইগুলো কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। এটাকে আবার ঘষে মেজে পরিষ্কার করবেন না, এটা যাতে থাকে সেই অবস্থাতেই আমাদের রেমেডিটা করতে হবে। এর সাথে সবার প্রথম যেটা নেব সেটা হচ্ছে বেদানার খোসা। আমরা বেদানা খাই, বেদানা খাওয়ার সাথে সাথে যখন বেদানা আমরা ছাড়াই তখন দেখবেন নখের মধ্যে একটা কালচে দাগ পড়ে যায়। এটা কিন্তু আমাদের চুল কালো করতে ভীষণভাবে সাহায্য করবে। আর বেদানা খাওয়ার সাথে সাথে আমরা খোসাগুলোকে ফেলে দিই, তো এরকম যদি শুকিয়ে আপনারা রেখে দিতে পারেন অনেক দিন পর্যন্ত স্টোর করা যায়, আর বিভিন্ন রকম রেমেডিতে বিভিন্ন রকম সময় ইউজ করতে পারবেন, হাতের কাছে ইজিলি পেয়ে যাবেন। তো এখানে আমি একটার মতো বেদানার খোসা আমি শুকনো করে রেখেছিলাম, সেই শুকনো খোসাটা এর মধ্যে দিয়ে দিলাম। বেদানার খোসার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের চুলকে গোড়া থেকে সুন্দর করতে সাহায্য করবে। আর এর সাথে দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ ইউজ করব। পেঁয়াজ আজকের ইউজ করব না, আমি পেঁয়াজের খোসা ইউজ করব। ছোটো ছোটো লাল লাল যে ধানি পেঁয়াজ হয় না, সেই পেঁয়াজ যদি পান সব থেকে ভালো হবে। যদি না পান তাহলে আমার মতন এই ধরনের পেঁয়াজও ইউজ করতে পারেন। তো এই যে পেঁয়াজের খোসা, এটাও কিন্তু মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে, যা আমাদের চুলকে গোড়া থেকে বন্ধ মানে ওঠা, গোড়া থেকে ওঠা বন্ধ করতে সাহায্য করে। যে সমস্ত জায়গাগুলোতে চুল উঠে গিয়ে পুরো ফাঁকা হয়ে গেছে, সেই সব জায়গায় আবার নতুন চুল গজাতে সাহায্য করবে এই পেঁয়াজের খোসা। আমি এখানে মোটামুটি 3-4টের মতো পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। আর যে জেলটা আজকে বানিয়ে দেখাবো সেটা আপনি একটু বেশি যদি করতে চান তাহলে পরিমাণটা একটু বেশি কম করতেই পারেন, খুব একটা অসুবিধা হবে না। তো এই পেঁয়াজের খোসা আর বেদানার খোসা এই দুটোকে একটা লোহার কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার যেটা করতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ স্টেপ, এটা ভুললে কিন্তু চলবে না। এইগুলোকে কিন্তু আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ধুলো নোংরা এগুলো তো থাকে, সেই জন্য আমরা মাথায় ইউজ করার আগে এটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার দেখুন বন্ধুরা, যে জিনিসটা ইউজ করছি দেখতে বুঝতেই পারছেন, এটা হচ্ছে বিট। বিট কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে কালার করতে, গোড়া থেকে চুল পড়া বন্ধ করতে বিটের অবদান থাকে। তো এই বিট কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আর বিটটাকে আমি গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বিট করার সাথে সাথে আমার হাতটার কালার কীরকম এসেছে। তো এই কালারটা চুলে কীরকমভাবে বসবে সেটা তো বুঝতেই পারছেন। আর চুলকে গোড়া থেকে কালো করতেও সাহায্য করবে। কালো বলবো না, এটা ব্রাউন, হালকা ব্রাউন হবে। তারপর যদি কন্টিনিউ করতে থাকেন কিন্তু কিছুদিনের মধ্যে চুলের রঙটা অনেকটা পরিবর্তন হবে। তো দেখুন আমি দিয়ে দিলাম গ্রেট করে। আর এবার নিচ্ছি চা পাতা বা চায়ের গুঁড়ো। বাড়িতে যা চায়ের গুঁড়ো আছে, যে চা দিয়ে আপনারা চা খান সেই চা দিয়েই ইউজ করতে পারবেন। এর জন্য কোনো প্যানিক করার দরকার নেই যে পাতা চা নেবো না গুঁড়ো চা নেবো, এরকম কোনো ব্যাপার নেই। যে যা চা ইউজ করেন সেই চাই ইউজ করবেন। তো এখানে আমি ছোটো চামচের 4 চামচের মতো চা পাতা ইউজ করেছি। আর দেখতেই পাচ্ছেন বিট কুড়েছিলাম, হাতটা পুরো লাল হয়ে রয়েছে। এটা বেশ কিছুক্ষণ থাকবে। এবার আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে তেজপাতা। তেজপাতাকে আমরা রান্নার কাজে ইউজ করি, সেটা প্রিজারভেটিভের জন্য আপনার মোটামুটি সবাই জানি, আর কিছুটা গন্ধের জন্য। কিন্তু এখানে আমরা তেজপাতাকে ইউজ করব চুলকে সিল্কে সফট রাখবে এবং চুলকে গোড়া থেকে খুশকি মুক্ত করতে সাহায্য করবে এই তেজপাতা। তো এই তেজপাতা আমি 2টো থেকে 3টের মতো দিয়েছি, আপনারা কম বেশি করতেই পারেন। এবার দিয়ে দেবো জল। জল নিয়ে একটু বলার আছে, যে সমস্ত অনেক সময় ট্যাপ ওয়াটারের জলে কিন্তু নুন মেশানো থাকে বা নুন জল আসে, সেই জলগুলো ইউজ করবেন না। আপনারা চেষ্টা করবেন যে জল আপনারা খান, ড্রিঙ্কিং ওয়াটার, সেই জলই ইউজ করবেন। আর জলের পরিমাণটা একটু বেশি করে নেবেন, কারণ ধরুন আপনারা এটা বড় গ্লাসের যদি 1 গ্লাস নেন, এটা কিন্তু ফুটতে ফুটতে এটা প্রায় হাফ গ্লাস এর মতো হয়ে আসবে, তখন কিন্তু আমাদের রেমেডিটা আমরা লাগাতে পারবো। আর যদি আপনারা একটু বেশি পরিমাণে করেন তাহলে পরিমাণটা এইভাবেই করবেন, যদি 2 গ্লাস জল নেন তাহলে সেটাকে 1 গ্লাস করে নেবেন, সেইভাবেই করবেন। তো এই সব কটা উপাদানকে আমি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি, এই গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে ফোটার জন্য অপেক্ষা করব। প্রথমে গ্যাসটাকে একটু হাই ফ্লেমে দেবো, যখনই দেখব ফুটা শুরু হয়ে গেছে তারপরে এটাকে লো ফ্লেমে দিয়ে দেবো, এটা যাতে আস্তে আস্তে ফোটে। এবার দেওয়ার সাথে সাথে যেহেতু এখানে বিট আছে, যেহেতু এখানে পেঁয়াজের খোসা আছে এবং এখানে বেদানার খোসা আছে, তো এইগুলো কিন্তু জলের রঙটা পরিবর্তন করতে সাহায্য করেছে। দেখতেই পাচ্ছেন জলটা প্রায় কালো হয়ে এসেছে এবং কিছুক্ষণ পরে দেখতে পারবেন আরও ডার্ক ব্রাউন হয়ে গেছে। এই দেখুন আমি ফুটিয়ে একদম কমিয়ে ফেলেছি আর এটা একদম কমে গিয়ে হাফেরও কম হয়ে গেছে। তো আমি আরেকটু অবস্থায় থাকলে ভালো হতো, আমি আরেকটু জল অবস্থায় থাকলে ভালো হতো, যাই হোক। তো এই অবস্থায় তো মাখা যাবে না, এটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করলে জলটা দেখুন পুরো ডার্ক ব্রাউন। তো এইটাকে আপনারা ছেঁকে নিতে পারেন। আর এর যে কাতটা, এই কাতটাকেও আমরা ইউজ করতে পারি। এটাকে খুব ভালো করে মিহি পেস্ট করতে হবে। পেস্ট করে একটু পাতলা কোনো মার্কিং কাপড়ের সাহায্যে আপনারা এটা ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে ওই যে পেস্টটা সেটাও মাখতে পারেন।
কোনো।
তো দুটো প্রসেসে হয়, এরকমভাবেও হয়। আর আমি যেটা আজকে দেখাচ্ছি সেটা হচ্ছে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে যেয়ে আর এটা পুরোপুরি তো লিকুইড হয়নি, সুতরাং এরকমভাবে চামচ দিয়ে চেপে চেপে আপনাদেরকে এই জুসটাকে বার করতে হবে, তা না হলে কিন্তু বেরোবে না। তো দেখতেই পাচ্ছেন এটাকে আমি বার করছি, বার করার পরেই কিন্তু আমার এই জেলটা তৈরি হয়ে যাবে। এটা এতটা ভালো চুলের জন্য বন্ধুরা, একবার করে দেখুন, উপকার তো অবশ্যই পাবেন। কত সুন্দর একটা জেল তৈরি হয়েছে, যেটা আমাদের চুলকে গোড়া থেকে কালো করবে, চুল পড়া বন্ধ করবে এবং চুলের অকালপক্কতা দূর করবে, আর খুশকিও তার সাথে দূর হবে। কারণ এর মধ্যে এমন কিছু কিছু জিনিস মিশিয়েছি যেগুলো চুলের জন্য ভীষণ উপকারী। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন তো কত সহজে বাড়িতে এরকম একটা জেল বানিয়ে মাথায় লাগিয়ে নিতে পারেন আর চুলের অনেক সমস্যার সমাধান একবারেই করে নিতে পারেন। এবার বলি বন্ধুরা কারা কারা মাখতে পারেন। এটার মধ্যে এমন কিছু উপাদান নেই যেটা চুলের জন্য কোনো ক্ষতি হবে, সেই জন্য এই রেমেডি সবাই করতে পারে, ছেলে মেয়ে ছোট বড়, কারণ এটার মধ্যে চুলের কোনো ক্ষতি হবে না। এবার বলি মেখে কতক্ষণ থাকবেন। এটা মাথায় মেখে মোটামুটি ঘন্টাখানেক বা তার বেশিও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। চেষ্টা করবেন 1 ঘন্টার মতন অন্তত রাখার, কারণ যা যা জিনিসগুলো ইউজ করেছি সেটা মাথায় অন্তত 1 ঘন্টার মতো যেন বসে। সারা মাথায় মেখে লাগিয়ে রাখবেন। 1 ঘন্টা পরে তারপর আপনার প্লেন জল দিয়ে মাথাটাকে ভালো করে ধুয়ে নেবেন। তারপর নর্মাল কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে মাথা শ্যাম্পু করে নেবেন। শ্যাম্পু করে নিলেই হয়ে যাবে খুব সুন্দর একটা ঘন কালো চকচকে চুল। তাহলে বন্ধুরা কত সহজে একটা হেয়ার টোনার বা হেয়ার জেল বানিয়ে দেখালাম, যেটা আমাদের চুলের অনেক সমস্যার সমাধান করবে। এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। সবাইকে শুভরাত্রি, টাটা।